হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার আমি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা কী নিয়ে তা তোমাকে বলে দেবো। আজকের ভিডিওটা হচ্ছে যে আমি এখন আম ভাঙতে এসেছি বাগানে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের আম ভাঙা ভিডিওটা দেখাবো তোমাদেরকে। তোমরা ভিডিওটি না টেনে সবাই দেখতে থাকো। এই যে সবাই আম ভাঙতে লেগে পড়েছে, তো আমি একটু আম ভাঙতে লেগে পড়েছি। তো আজকে আমরা এসেছি ছজন, ছজন মিলে মিনিমাম ছ কুইন্টাল আম ভাঙতে হবে আজকে আমাদেরকে। তো বাগানটা আমাদের লয়, বাগানটা হচ্ছে আমাদের গ্রামে তিনজন কিনেছে। তো বাগানটা অন্যজনের বাগান, তো বাগানটা তিনজন মিলে কিনেছে, তাই এখন এসে পড়েছি। তো তোমাদের খুব কেমন বাগানটা দেখতে, ভালো না খারাপ, কেমন জঙ্গল তোমাদেরকে দেখাবো একটু। এই যে জঙ্গল, তো এতটা জঙ্গল আছে, তো আম খুঁজে পাওয়া যায় না। আম যদি গাছ থেকে পড়ে যায় খুঁজে পাওয়া যায় না আম, এতটাই জঙ্গল। তো আমি ভাই জঙ্গল টঙ্গলে যাই না, খুব ভাব খুব ভয় লাগে আমাকে জঙ্গল টঙ্গলে যেতে। সাপ পোকামাকড় খুবই থাকে এখানে, বিষাক্ত বিষাক্ত সাপ থাকে। তো এই যে আমি এখন গাছে উঠে পড়েছি আম ভাঙতে। তো আজকে আজকে এতটাই গরম পড়েছে যে আম ভাঙতে পারা যায় না, খুবই গরম পড়েছে আজকে। মানে এতটাই গরম পড়েছে তোমাদেরকে বলার নাই। আর তোমরা কমেন্টে জানাও যে আজকে কেমন গরম পড়েছে। তাই তোমাদেরকে একটু গাছের গাছটা একটু দেখাবো, কত বড় কত উঁচুতে আছে। আমি আমি মিনিমাম দোতলা বাড়ির সমান উঁচুতে আছি। তো ভাই যদি গাছ থেকে পড়ে যায় তো কি হবে ভাবো তোমরা, গাছ থেকে যদি পড়ে যায় তো কী হবে, কীভাবে কী হবে। তো আমটা খুব ভালো লাগলো, তাই আমটাকে একটু ভিডিওটা নিয়ে নিলাম। তো এখন আমি বাগানটা দেখাবো। এই যে এটা বাগান, উঁচুতে আছি, উঁচুতে বাগানটা দেখতে খুব সুন্দর লাগছে আমাদেরকে। এই যে আম ভাঙতে লেগেছে, সব আম ভাঙতে লেগে পড়েছে। তো আমাকে বলছে যে তুই হাম আম কটা ভাঙ, আমি বলছি ভাঙছি, আমি ভিডিওটা করে নিই। এই যে কিভাবে আম ভাঙছে তোমরা তো দেখতেই পাচ্ছ, এরকমভাবেই আম ভাঙা হয় আমাদের এখানে। তোমাদের ওখানে কেমনভাবে আম ভাঙানো হয় আমি তো জানি না অতটা, আর তোমরা একটু কমেন্টে জানাও তোমরা কারা কারা আম ভাঙতে যাও, আম ভাঙতে ভালোবাসো বা আম খেতে ভালোবাসো। তো তোমাদেরকে আমি আর একটা ম্যাজিক দেখাবো, কীভাবে আমি এখন ক্যারেট তুলছি ওই নিচ থেকে, নিচে থেকে উপরে। ক্যারেটে কিন্তু আম ভাঙবো, দিয়ে ক্যারেটে ভরবো।
এই যে ওই ক্যারেটটা, ওই ক্যারেটটা তুলবো আমি এখন, তুলে নেব উপরে। তো আমি এখন ক্যারেটটা তুলে নেব, খুবই তাড়াতাড়ি ক্যারেটটা তুলবো, মানে দেরি হয়ে যাচ্ছে, আম ভাঙতে হবে এখনও আমাদেরকে। মানে আমার ভয়েসটা তোমাদেরকে ভালো লাগে কি ভালো লাগে না একটু কমেন্টে বলিও। মানে আজকে আমাকে খুব নিজেকে বোরিং লাগছে। তো এই যে আমি এখন ক্যারেটটা তুলে নিচ্ছি। এরকমভাবে তোমরা কেউ যদি ক্যারেট তুলে থাকো গাছে, তো আমাকে একটু কমেন্টে বলে দাও, আমাকে কিন্তু খুব হাসি লাগছে এরকমভাবে ক্যারেট তুলতে। তো আমি কিন্তু কিছু ধরে নাই উপরে, আমি একাই ক্যামেরা ধরে আছি, এক হাতে ফোন আছে আর এক হাতে আমার এই ক্যারেটটা তুলছি ওপরে। যদি পড়ে যায় গাছ থেকে তো হাত পা ভেঙে যাবে, তা তাছাড়া কিছু হবে না। তাই আমি এখন ভয় ভয় করে ক্যারেটটা তুলে নিলাম। তো এখন আম পাড়া শুরু করে দিলাম আমি। তো আমি এক হাতে আম পাড়ছি আর এক হাতে তোমাদের দেখাচ্ছি কীভাবে আমি আম পাড়ি। তো এরকমভাবেই আমি আম পাড়ি। তো আমাকে এতটাই আম পাড়তে বা ভাঙতে খুব ভালো লাগে। তোমাদেরকে কেমন লাগে জানি না, আম ভাঙতে আম খেতে খুব সুন্দর লাগে আমার কিন্তু। তো গাছে উঠতে খুব ভালো লাগে আমাকে উপরে। তো আজকে গরম পড়েছে তাই একটু আমার খুব অসুবিধা হচ্ছে। তো এই যে আমি এখন আম ভাঙছি,
লাইভ চলছে নাকি বে?
কীভাবে আম কীভাবে আমি আম ভাঙছি তোমরা একটু দেখে নাও। তোমরা তো দেখতেই পাচ্ছ ক্যারেটটা কোথায় বানা আছে, এক একটা ডালে ক্যারেটটা বানা আছে।
জয় তাকাও একটু।
যেমন করে সব সবাই লিচু ভাঙে তেমন করে আমরা উপরে ক্যারেট তুলেছি, ক্যারেটে ভাঙছি আর আমি ভরছি।
বিজয় তাকাও।
তো আমরা গাছে তিনজন আছি। তো এই যে আমগালা ওরা নিয়ে যাচ্ছে, এক জায়গা করছে মানে ছামাতা তুলছে।
হ্যাঁ, নিয়ে যাও নিয়ে যাও, ভর্তি করে নিয়ে যাও। হ্যাঁ, আর আমি এখানে আছি, দেখে নাও।
মানে আমগালা রোদে থাকলে তোমরা তো জানো পাউডারটা নষ্ট হয়ে যাবে।
নামিয়ে দে ক্যারেট, নামিয়ে দে ক্যারেট, নামিয়ে দে।
তো আমের গাগুলো আঠাতে চেটপেট চেটপেট করবে, মানে আঠা আঠা করবে, তাই আমগালা ছামাতা ধুচ্ছে।
অত ওজন করিস না, ক্যারেট এখানে পড়ে গেলে ভেঙে যাবে সব। তুই আগে দড়িটা ধরবি, ওটা মিডিলটা।
আর আমগালা অতি রোদে হয়, তো আমগালা নেবে না বাটিতে, তাই আমগালা ছামাতা ধুচ্ছে।
না না, মিডিলটা বন্ধ করে দিলাম।
তো এখন আমরা রেস্ট করব, কিছুটা আম ভেঙেছি আর কিছুটা ভাঙবো, তাই আমরা এখন রেস্ট করছি। সব পা হাত ধুয়ে আসছে কলে, কল থেকে।
তো আমরা এখন আর কিছুটা আম পেরেছি, আর কিছুটা পারবো। আর যদি না পারি তো পার্টিকে ফোন করে বলবো যে কটা আম পেরেছি তো কটা নিয়ে চলে যাও, মানে আমরা আর আম ভাঙতে পারছি না গরমে। তো আমরা আজকে এই কতটা এই কটা আম পেরেছি। তো আমগুলা মিনিমাম ছ কুইন্টাল হবে, ছয় থেকে সাত কুইন্টাল হবে। তাই একটু আমি আন্দাজে করল আন্দাজে বললাম, আর তোমরা একটু কমেন্টে বলো আমগুলা কতটি হবে। তো এই যে এরা এখন সব রেস্ট করবে, তাই আমরা এখন রেস্ট করবো, জল টল খাবো। তো আমাদেরকে একটু আমাদের আমাকে একটু সাপোর্ট করো অবশ্যই, আর আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার একটু করো। আর আমার ভিডিওগুলো আগে আগের থেকে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে একটু কমেন্টে বলো। তো এই যে কটা আম সব পড়ে আছে, এই যে ক্যারেট ম্যারেট সব পড়ে আছে, মানে এখনও আমাদের ক্যারেট করতে আসেনি, আম প্যাকেট করতে আসেনি, চলে আসবে অবশ্যই। তো চলো তোমার সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই সবাইকে।